আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত 2 দিন যাবত আমি কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ মিস ইউনিভার্সে ভোট দিতে দিতে আর কি 2 দিন যাবত আমি ভিডিও করার টাইমই পাই নাই। তারপরও দেখা যাক আমরা বাংলাদেশ জিততে পারি কিনা। তো আজকে এই যে দুইটা তেলাপি মাছ নিয়ে আসছি, এই তেলাপি মাছগুলা বাজারে সর্বোচ্চ বড় সাইজের আছিল। তো এখন এই মাছগুলা দিয়ে আজকে একদম বাজারে টাটকা কিছু শীতকালীন সবজি দিয়ে রান্না করাম। মাছগুলো যখন দেখছিলাম একদম তরতাজা ছিল, মানে পানির উপরে লড়তাছে, আমি এটা দেখে মাছটি আনছিলাম। এখন বাড়িতে আনতে আনতে মারা গেছে। আর বাজার থেকে কিছু শীতের সবজি নিয়ে আসছি, মানে হালকা হালকা এখন শীতের সবজি ওঠা শুরু করছে, এখনো পুরা দমে সবজি ওঠে না। তো আজকে এই শীতের সবজিগুলা দিয়ে তেলাপি মাছটা দিয়ে রান্না করাম। এখন মাছটাকে কাটতে নেই। এই তেলাপিয়া মাছ সবসময় আমরা বাজারে উঠে তেলাপিয়া আর পাঙ্গাস, অন্যান্য মাছ খুব কমই পাওয়া যায়। হাট বাজারের দিন শুধু অন্য মাছগুলা পাওয়া যায়, আর এই মাছ সব সময় থাকে। তবে আজকের মাছগুলা তরতাজা ছিল। আমার মাছটা কাটা হয়ে গেছে, এখন মাছটা ভালো করে আগে ধুয়ে আনিগা। এবারে বছরের প্রথম হলো ফুলকপি আর হইতেছে টমেটো আর ধনিয়া পাতা। তো এই ধনিয়া শাক আমারও হইতেছে, আর কয়েকদিন পরে আর কিনা লাগতো না। তো এইগুলা দিয়ে আজকে রান্না করা। আমার সাথে দেওয়া হচ্ছে আলু। এখন আগে সব সবজিগুলা কাটতে নেই। ফুলকপির তরকারিতে শীতের দিনে এরকম বড় বড় আলু দিলে খাইতে কিন্তু স্বাদ লাগে।
রান্নার সবকিছু রেডি করে নিয়ে বসে গেছি। এখন চুলাটাও ধরায় নিছি, ঝটপট রান্নাটা করে নিয়াম। তারপর আরো অনেক কাজ আছে, সব গাছগাছালিতে পানি দেওয়া লাগবে। এখন এই সময়ে তো আর বৃষ্টি পড়তো না, এখন একেবারে বিরাট কষ্ট হয়ে গেছে, মানে সব কিছুর মধ্যে প্রত্যেক দিন বিকাল সকাল পানি দেওয়া লাগে। আজকে আমরা এই তরকারিটা কিন্তু মাছ ভাজা রান্না করতাম না, আমরা এদিকে বেশিরভাগ সময় কিন্তু মাছ না ভাজা তরকারি রান্না করা হয়। বিশেষ করে হইতেছে আমাদের যে পার্শ্ববর্তী এলাকা আছে সিলেট, সুনামগঞ্জ, ওইখানে কিন্তু তরকারি রান্নার শেষে তারা মাছ দেয়। তবে আমরা ওইভাবে দেই না, আমরা হলো তরকারিটা মাছটার আগে কষাই, তারপরে হইতেছে তরকারি দেই। তো আজকে ওইভাবে রান্না করাম। তো কড়াই এখন দিয়ে দিতেছি তেল, পেঁয়াজ কুচি, মাছের মধ্যে এখন মশলা দিয়ে দিতেছি। তো দিয়ে দিতেছি প্রথমে ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন যে মাছের সাথে মশলা মিশিয়ে রাখছিলাম, এই মাছ মশলা সহ একবারে দিয়ে দেন। অল্প একটু পানি দিয়ে দিতেছি। মাছগুলা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। যেহেতু আমরা মাছগুলো ভাজিয়ে দেই নাই, তো তরকারি দেওয়ার পরে কিন্তু মাছ ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা আছে, যার লাগে মাছগুলো আবার উড়াই নিতেছি।
মাছ ভাজা তরকারিতে দিলে মাছের যে আসল স্বাদ, এই স্বাদটাই থাকে না। এই যে মাছগুলো আমি আলাদা করে উঠাই নিছি। এখন যে ঝুলটা আছে এই ঝুলের মধ্যে তরকারিগুলা দিয়ে দেব। আলু আর ফুলকপি সেদ্ধ হইতে একটু সময় লাগে, যার কারণে এগুলা হালকা একটু ভাপ দিয়ে নিতেছি এই ঝুলটার মধ্যে, তারপরে বাকিগুলা দিয়ে দেন। কয়েকদিন ধরে আমারে অনেকেই মানে নক করে বলতেছেন কমেন্টে বা ইনবক্সে যে আমি একা ভিডিও করি, এখন আমার সাথে কেউ নাই। তো ভাবলাম যে এই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আসলে আমি মানুষটা অনেকটাই সহজ সরল বোকা টাইপের লোক, মানে কেউ আমারে কিছু বললে, কেউ আমারে যদি কোনো কিছু আমার কাছে চায়ও আর ওইটা যদি আমার কাছে থাকে, আমি কোনো সময় না করতে পারি না। তো দেখা যায় যে আশেপাশে আমার যত মানুষ আছে সবাই আমারে ভিতর থেকে কিন্তু কেউ মানে ভালোবাসে না বলতে গেলে। তবে আমি কারো সাথে পাশে কখনো যাই না, কারো ভালোতেও যাই না, খারাপেতেও যাই না। তবে কেউ আমারে খুঁজলে আমি এটা মানে মুখ কালা করে থাকতে পারি না। তো আমার আশেপাশে সবাই কিন্তু মনে মনে আমার প্রতি খুব রাগ যে আমি অনলাইনে কাজ করি এই বিষয়টা নিয়ে। তো আড়ালে আমার নামে প্রচুর সমালোচনা চলে। তো আপনারা তো দেখতেই পারেন যে আমি কি ধরনের ভিডিও করি, আমার ভিডিওতে কি কোনো অসামাজিক কোনো কিছু আমি দেই কিনা। কিন্তু সবাই এটা জানার পরেও আমার সম্পর্কে অনেক সমালোচনা অনেক কিছু করে। তারপরে দেখা গেছে যে অনেকেই আসে আমার কাছে কয়েকদিনের জন্য উপকার নিতে আর কি। তো যারা আসে আমি তাদেরকে তো খুব আপন মনে করি, আপন মনে করে মনে করেন আমার সামর্থ্য অনুযায়ী আমি সব ধরনের হেল্পই করি। পরে দিন শেষে দেখা যায় যে সবার যখন মানে আমার প্রয়োজন শেষ হয়ে যায় তখন আর আমারে কেউ মনে রাখে না, আমারে আর কারো দরকার পড়ে না। তো যার কারণে মূলত এখন আমি একা। তো দেখলাম যে শুরু করছিলাম একাই, শেষটাও একা একাই শেষ করতে হইব, কিছু করার নাই। কারণ সবাই চিরদিন আমার সাথে থাকার জন্য আমার কাছে আসে না, এটাই আমার নিয়তি আর কি। তো যাই হোক, রান্নাটা করি। ফুলকপি আর আলুটা কিন্তু এই যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি ঝোল। শীতের দিন আসলে আমরা বাড়িতে সবসময় দেখতাম যে রাত্রেবেলা আম্মা যখন তরকারি রান্না করতো বিভিন্ন ধরনের সবজি টবজি দিয়া, মাছ দিয়া, বিশেষ করে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা তৈ লাগতো, তো ওই মাছটা দিয়ে রান্না করে রাখতো। তারপরে হলো সকালে আমরা গরম ভাতের সাথে বা অনেকে ঠান্ডা ভাতের সাথে খায়, তবে শীতের দিন তো ঠান্ডা ভাত খাওয়া সম্ভবই না, গরম ভাতের সাথে ওই বাসি তরকারিটা খাইতাম, অনেক মজা লাগতো।
তো এখন একে একে আমি বাকি সবজিগুলা দিয়া দেম। বাকি সবজির মধ্যে এখন আছে টমেটো, আর দিয়া দিতেছি কাঁচামরিচ। এখন আমি মাছগুলো আস্তে আস্তে সাবধানে দিয়া দেম। তেলাপিয়া মাছ এমনিতেই অনেক নরম, আর ওইগুলো হইতেছে চাষের তেলাপিয়া। তো তরকারিটা নামানোর আগে দিয়ে দিতেছি ধনে পাতা। বেশ অনেকটা ধনে পাতাই দিলাম, কারণ ধনে পাতা দেওয়া তরকারি খাইতে আমার অনেক ভালো লাগে। এখন আর 1 থেকে 2 মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমরা তরকারি একদম রেডি হয়ে যাব। এই তো আমার তরকারি হয়ে গেছে। এই যে শীতকালের তরকারিতে এরকম উপরে তেল ভাসে, আর যেহেতু তেলাপিয়া মাছগুলা বড় বড় ছিল, চর্বিযুক্ত ছিল, এই জন্য কিন্তু উপরে এরকম তেল ভাসছে। আর তরকারিটা যদি এইভাবে সারা রাত রেখে দেই, পরদিন সকালে কিন্তু একদম অন্যরকম হয়ে যাব। শীতের দিনের সকালে তরকারির স্বাদই অন্যরকম। তো রান্না শেষ, এখন হইতেছে খাওয়ার পালা। এই বছরের প্রথম ফুলকপি, আর হইতেছে টমেটো, পাতলা ঝোল। ঝোলটা যদিও এখন পাতলা, কিছুক্ষণ পরে দেখা যাবে ঝোল অনেকটাই ঘন হয়ে যাবে। চুলার উপর থেকে গরম গরম উঠায় খাই। তো এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। ভাতটা গরম হইলে ভালো লাগতো, তো ভাতটা গরম না, দুপুরের ভাত, এখন তো বিকাল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমরা ঘরে আবার সবাই ধনিয়া পাতা পছন্দ করে না, যেমন আমার আম্মাই বিশেষ করে ধনিয়া পাতা দিলে তরকারি বেশি একটা পছন্দ করে না, ধনিয়া পাতা আর সরিষা। তবে আমার সবচেয়ে পছন্দ ধনিয়া পাতা, সরিষা, এগুলো আমি পছন্দ করি না এমন জিনিস খুব কমই আছে। বাজারের কেনা টমেটো তো একটু সেদ্ধ কম হয় আর কি। তো আমার গাছ লাগাইছি, গাছ মোটামুটি বড় হয়ে গেছে, ফুল আসা শুরু করে দিছে। ইনশাল্লাহ কয়েকদিন পরে নিজের কাছে টমেটো খাইতে পারবো। মাছটা দেখেন কতটা ফ্রেশ।
অনেক মজা হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করি, আর বাকি যে তরকারিটা আছে অল্প অল্প করে সবাই রাতে খায়াম, তারপর সকালে যদি থাকে সকালে আবার এটা খায়াম। তো আজকে এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।